আমি জমিন টমিন মাইপা টেপা থুয়ে গেলে আল্লাহর রহমতে ব্যাখ্যানি মাইল লাগে।
এটা কারে লইছে? কার জমিন মাইপা কারে বুঝাই দেখাতাছে?
এনে ফিতা না ধরলে কি এই ডাক্তার খুঁজতে হয় তোর 179 থাকে না?
জমি মাপলেই মারামারি লাগে।
হুই যে এটা কোন ঢঙের আমিন আনছস?
আরে নাছা ভাই বিনোদন রে,
এই মাপলে হইব, ফিতা দিয়ে জমিন মাপুর লাগতো না।
কি এর রোদের জমি সেমা টানছুন, আমার জমির মধ্যে কি আর মাপ যাউন দা।
না জমিন সূক্ষ্ম মাপ হইব, আমি তো জেনে তোর পাস দিছি না, বেবাই শিখ গেছি বেড়া মাপ নেওলা ওনা তোকে দাগ নম্বরটা কদি শুনি।
এই যে ভাই 179 নাম্বার দাগটা আমার।
এ হে দাগ তো 179 নম্বর ঠিকই আছে, কিন্তু জায়গা তো বলতে নাই, মাপুন চাইতো না তো, ঠ্যাং তোর জায়গা নাই।
হেই মিয়া, কি আর মাপার রইছুন? এনে জমিন হইতাছে 200 শতাংশ।
আরে খালি কি ওইটাই, এটার মধ্যে আমরা অংশীদার মেলা গুলা।
হু ছাতা পড়া আমার অত বুঝাইছ না, আমি যেমন তুমন তো জানি আইছি না, বেড়া পাস দিছি তো এগুলো তো বেশি শিখে না। এই দেখছে এই ফিতা না ধরলে কি এই ডাক্তার খুঁজতে হয় তোর 179 থাকে না?
হুই যে এটা কোন ঢঙের আমিন আনছস? এই মাপলে হইব, ফিতা দিয়ে জমিন মাপুর লাগতো না।
আরে মিয়া কি এর করতে আনছে, আমি যেমন তুমন আমিন না তো, ওই মাপ যুগ দেওয়ার পরে এদালা কম পরে কেউ এদালা বেশি পরে মাপ সুখ কইব।
ওরে আমিন রে,
সূক্ষ্ম মাপুনতে কম পড়ে গেলি গিয়া।
আরে খালি কমই পরে না, আমি মাপে গেলে গা মারামারি বাজে, এই শীত দেখা হইতো না, শীতটা গুছাই এলা মাপ হলো অরিজিনাল আঙ্গুল মাথা মধ্যে জীবন তো শিখছি না।
জায়গায় না যায় মাইপে ম্যাপে মাপবার লাগছে,
এই যে এইটা কার খেয়ে দশটা মাপ পেলাই।
এটা কার জমিন কোন ফিতা ধরা কইতাছুন বুঝতাছি না।
মাইপে গেলে মারামারি লেগে যায়।
আহা গো বেশি হরে কার জমি ধরস কি মাপ সুখ কইব,
আর জমিন তো আঙ্গন না,
কিন্তু বুঝতাছস না কেলে গা? আমি তো জেনে তোর মাপ হইয়া না, জমিনের তখন আমি মাপ পাচ্ছি, তোর জমিন বাইরে তোর অসুবিধা আছে।
আগো ভাই আঙ্গুর জমি তো এটা না, আঙ্গুরটা ওই যে মোটরের ওই বালা।
এ সর্বনাশ, এই রোদ্রের মধ্যে যাই কারা কষে, আমি যদি মাপ যোগ দিয়া তখন অন্যের জমিন আমি নাই না সূক্ষ্ম মাপ দিয়া সামা টানি অসুবিধা আছে তোর?
এটা কার জমিন হয় মাপতাছুন পরে যদি মাইর হালা।
আহা গো কেরে বুঝে না, আমি কি না হরছি মাইল লাগতো না, আমি জমিন টমিন মাইপা টেপা থুয়ে গেলে আল্লাহর রহমতে ব্যাখ্যানি মাইল লাগে।
এটা কারে লইছে? কার জমিন মাইপা কারে বুঝাই দেখাতাছে?
কঠিন আমিন,
আচ্ছা হইলো মাপ হইছে।
তোমরা চিন্তা করো না, দাগ নম্বর দরকার নাই, মাপ সূক্ষ্ম হইব। জীবন তোমার শিখতাছি না তো, বহুদিন যাবো শিখতাছি। ধরো হ্যাঁ হ্যাঁ, এই যে সূক্ষ্ম মাপটা দিয়ে গেলে এই যে এ হ্যাঁ এ নইছে 9 ইঞ্চি, হ্যাঁ 9 ইঞ্চি।
কার জমিন কারে বুঝাই দিয়ে যায়।
দেখি কোনাখানিটা, হ্যাঁ কোনাখানি পাইতাছো তোমরা -12 ইঞ্চি।
অনেকদিন যাবত শিখতেছে,
হ্যাঁ এই যে এইটা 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 না মাপটা তোমার সূক্ষ্ম দিয়েছি, স্কোয়ার জমিনটা তো বাইরে তুলে আছে তুমি করে এই ইন্দা পাইতাছো তোমরা 1.75 ইঞ্চি।
এনে মাপামাপি শুরু করে দিছে, রোদের ভিতরে মাপবার যাবো না।
এই যে মোট স্কোয়ার মাপটা দিলাম, এই নিশান লিও।
এটা কি মাপ দিলান? কোনা তিনটা বাড়ির লোকে।
আহা গো মাপও কোনো ফাঁক যুগ নাই, সূক্ষ্ম মাপটা দিছি তোমার কোনা থেকে ওই কোনা পর্যন্ত স্কোয়ার মাপটা দিছি, পরে ওই কোনা থেকে এই কোনা কুনি এটা 20 স্কোয়ার মাপ হয়েছে, আর তিন কোনা মিলে কিন্তু একটা হোল কিউব বাপ আইছে।
হুজা এটা কি মাপ দিলান? আমার জমিন হইতেছে আল্লাহ 20 শতাংশ, এনো কত্তাই নইব।
হুই মিয়া তোমরা তো কিচ্ছু বুঝতেছো না, তোমার সিটের মধ্যে তো জমিন বলতে নাই, ফিতাই ধরুন যায় না, তাও তো আমি মাইপ পাড়ায় পা মেলাটা বাই হচ্ছি, দুই ভাই খারি যাবে না।
স্কোয়ার বি স্কোয়ার আর হোল কিউব।
কি আর আমি নইছুন এনে সিঁড়ো মাঝে তো জমি না চালাই দেখা যাইব।
আহা গো, কিচ্ছু বুঝতাছে না। তোমরা যখন ম্যাপের মধ্যে দাগ নম্বর উপরে আঙ্গুল থইছিলা, জমিন ব্যাখ্যানি হারা গেছিন না?
হারা গেছে।
আচ্ছা, ওহন যেমন মাইপা টাইপা তিনজন খারইছি, জাগালা ভাই ভাই রইছে না?
আছে।
খালি তুই না এর বেশি পাইছো, আর রোহিতের জমি সেবাতাইছে।
এই তোমরা এনে কি হর? আমার জমির মধ্যে লাল নিশান কে লিগা?
এই মিয়া, তুমি কারা দম মারা ঠেঙ্গিলাই দিছো?
অরিজিনাল জায়গার মালিক আইছে।
এবি আমি জমিন বুঝতে পাইতাছি না।
এই আমার জমির মধ্যে কি আর নিশান কারো? তাড়াতাড়ি তুলো, নাহলে কিন্তু মিললাম আমারাম ধরিয়া।
হাই বেটা, তুমি যে হালটা মাইরে নিঙ্গিটা মাইরে হাল্লা, আমরা এক দুহরে ওই রোহিতের জমি না মাইপা যাইপা সেমাত লইছি, ওহন কি আবার সম্ভব হইব? শেষ রোদ নেই আমরা।
কি এর রোদের জমি সেমা টানছুন? আমার জমির মধ্যে কি আর মাপ যাও ইনতে।
মেজাজটা কেরকম লাগে। এ বেটা, দৌড়টা মাইরা যে তুমি খুইরা তুলে মিললা মারলা, মাপটা দেওয়া হচ্ছে কোনো ভুল আছে নাই? জবটাতেও ভুল আছে নাই? তুমি যে স্কোয়ার খুইরা তুলে মিললা মারলা, কোন আকলে মিললা মারলা? আমি কি সুন্দর একটা হোল কিউব একটা মাপ দিছিলাম আর বাবাইছিন, আমি তোকে জমি মাপা দিছি, তোরা বুঝ জানি কিলা কিলা লগে হবি আমারটা দিলা।
ভাই, কি মাপ দিলেন এটা? ওর জমিতে নিশান টিশান গাড়ি আইরা ওর লগে মারামারি হরবার কই?
হ্যাঁ, সম্পূর্ণ সে কথা বার্তা, আমি জমিন মাপা দিয়াম আর অন্য মারামারি হইতো না। বাপু ইদুন মাপ আমি দিয়া পাইতাম না। ওই যে কালকে মাপছিলাম, মারামারি হরতে হরতে সাতজন হসপিটাল অন যায় খবর লই গা টেয়াটা সন্ধ্যা দিস. আর ধর তো করে যে এই জমিন এটা লরিস তা খালি থাইস।
জমিন দেখলাম সিঁড়ো মাঝে চার কোন ইচ্ছা, এ নয় আর সিঙ্গার আল্লাহ তিন কোন ইচ্ছা হয়ে গেছে গা। ওন কি আর লগে মারামারি হরবি?
কি কইলি? মারামারি হরবি? গেলি ইনতে পিট না ইনতে এগুলো হাড়ে হারমান যাইনতে নিশান টাঙ্গে আসছে গেলি ইনতে যা। স্কোয়ার বিস্কোয়ার মারিছে, আবার ওগুলো হোল কুমাপ দিছে বদমাইশেরা।